নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাই স্বাগত। আমি আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখো রয়েছে কুমড়োর ভুঁড়ি। তা তোমরা কি বলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আমরা তো কুমড়োর ভুঁড়িই বলি, আর কুমড়োর ভুঁড়ির আজকে আমি বানাবো হচ্ছে পকোড়া। আর বানাবো এখানে দেখো ছোটো ছোটো ফুলকপি আমি ভাপিয়ে নিয়েছি হালকা করে, ফুলকপির পকোড়া। তো দু রকম পকোড়া বানাবো, কী কী লাগছে তোমাদেরকে দেখাচ্ছি আমি। এখানে রয়েছে দেখো বেসন, আর রয়েছে অল্প ময়দা। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতন লবণ, কালো জিরে অল্প, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, দিয়ে দেবো জিরের গুঁড়ো। তো তোমরা যে যেরকম ঝাল খাও ওরকম দিয়ে নিতে পারো। আর দিয়ে দেবো স্বাদ মতন একটু চিনি। দিয়ে ব্যাটারটা আমি ভালো করে গুলিয়ে নেব। এখানে দেখো আমি সবগুলো মাখিয়ে নিয়েছি মশলাগুলো। এবারে অল্প অল্প করে জল দিয়ে দেবো। আর ব্যাটারটা আমি বেশি পাতলা করব না, মোটাই রাখবো। তা ফুলকপির বড়া পকোড়া আর হচ্ছে কুমড়োর ভুঁড়ি ভীষণ ভালো লাগে খেতে। আমি বাজারে গেলে প্রথমেই কুমড়োই দেখি আগে, কেন আমার কুমড়ো খেতে ভীষণ ভালো লাগে, সব রকম তরকারি করতেও ভালো লাগে আমার কুমড়ো। আর কুমড়ো খাওয়াটাও ভীষণ ভালো বাচ্চাদের, বড়দের। তা সকালবেলা ভাবলাম আজকের চলো একটু পকোড়া করেই খাওয়া যাক টিফিনে। আর শীতের সময় এখন তো সবসময় ফুলকপি বিভিন্ন রকমের সবজি পাওয়া যায় বাজারে। এইদিকে দেখো আমার ছেলে মশলার কৌটো নিয়ে খেলছে। আর এইদিকে আমার তেলও গরম হয়ে এসছে একদম। ব্যাটারটাকে ভালো করে ফাটিয়ে নেবো, না তো ফুলবে না। এর মধ্যে আমি কোনো রকমের খাবার সোডা দিইনি, তোমরা যদি পারো তো খাবার সোডা দিয়ে নিতে পারো। ব্যাটারটাকে ভালো করে ফাটিয়ে নেবো আমি একদম।
এখানে দেখো তেল আমার গরম হয়ে গেছে। আর দেখো আমি এইগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। তোমরা পারলে হাতেও দিতে পারো, আমি এটা হাতে দিয়ে দেবো না, আমি এটা চামচের দ্বারাই দেবো। এইভাবে বেসন দিয়ে মাখিয়ে ছোট ছোট করে এরকম করে ছেড়ে দেবো তেলের মধ্যে। এই পকোড়া খেতে আমার ভীষণ ভালো লাগে। তা দাদা কুমড়ো নিয়ে চলে এসছে দেখেই আমি সঙ্গে সঙ্গে ভাবলাম একটু পকোড়াই করে নিই সকালবেলা। দেখো কত সুন্দর ফুলে উঠছে, আর বেশিক্ষণ লাগেও না এটা ভাজতে, খুব জোর 2 থেকে 3 মিনিট লাগে ভাজতে। দেখো কত সুন্দর ফুলে গেছে আমার পকোড়াগুলো, সুন্দর হয়ে গেছে, দেখেছো লাল লাল হয়ে গেছে ভাজা আমার একদম। দেওয়ার সঙ্গে সঙ্গেই খুব সুন্দরভাবে হয়ে যায় এগুলো, বেশি টাইম লাগেও না, আর খেতেও ভীষণ ভালো হয়। তো দেখো লাল লাল হয়ে গেছে, আর কি সুন্দর একদম বড়া বড়া হয়েছে, আর দেখতেও কি ভালো লাগছে। দেখো এখানে ভাজা হয়ে গেছে, আর একদম ফুরুলির মতন হয়েছে দেখতে, একদম দোকানের মতন। আর এখন যেন ঠান্ডা পড়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের এদিকে, বিরাট দিকে প্রচণ্ড ঠান্ডা। তাই এইদিকে দেখো জল গরম হচ্ছে আমার একদিকে, আমার তো দুটো জোড়া উনুন, আমি একদিকে জল গরম করছি। আর তা দেখো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, আমি ছেঁকে তুলে নেবো ভালো করে। কত সুন্দর আওয়াজ হচ্ছে দেখেছো, মচমচে হয়েছে। চলো আমি ফুলকপির পকোড়াগুলো ভেজে নিই। দেখো ফুলকপিগুলো আমি দিয়ে দিয়েছি বেসনের মধ্যেই। এইভাবে আস্তে আস্তে করে আমি একটা একটা করে দিয়ে দেবো তেলের মধ্যে।
ছোট ছোট করে করছি আমি, বেশি বড় বড় করছি না, বেশি বড় ভালো লাগে না, ভেতরে কাঁচা থেকে যাবে। এই কারণে আমি ছোট ছোট করে গরম জলে হালকা ভাপিয়ে নিয়েছি, নিয়ে ফুলকপিটা বড়া বানাচ্ছি। তোমরা পারলে বড় বড় করে রাখতে পারো। তা দেখো আমার এখানে দেখো ফুলকপির পকোড়াও ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আবার দিয়েছি কিছুটা অল্প করে আবার দিয়ে দিয়েছি, এইগুলো ভাজা হবে লাল লাল করে এইভাবে। দেখো এইগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে একদম সুন্দর করে। তা চলো সবকটা তুলে নিই। দেখো আমার বড়া ভাজা হয়ে গেছে পকোড়া। আর সবাই তো তোমরা যদি কেউ ফুলকপির ভুঁড়ি কেউ খেয়ে থাকো অবশ্য কমেন্টে জানাবে, যদি না খাও অবশ্যই খাবে, ভীষণ ভালো লাগে খেতে। ফুলকপির বড়া পকোড়া তো অনেকেই খেয়েছে, আমিও করেছি নতুন রেসিপিটা একটা। দেখো তোমরা কত সুন্দর লাগছে দেখতে। খাবো অবশ্য খুবই গরম, এত গরম খাওয়া যাবে না এখন, তবুও তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে যারা সবাই নতুন আছো অবশ্যই লাইকটা করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলো তোমাদেরকে ভেঙে দেখাই কেমন হয়েছে, ভেতরটা সেদ্ধ হয়েছে কি তোমাদেরকে দেখাই। তো দেখো খুবই গরম ভাপ বেরোচ্ছে, দেখো কত সুন্দর হয়েছে ভেতরটা। আর ফুলকপির পকোড়াও তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভেতরটা খুব সুন্দর হয়েছে। তা চলো আমরা সস দিয়ে খাবো।